উজানিতে আছে আর একজন বিখ্যাত আল্লাহর বান্দা কারি ইব্রাহিম। আমি ওখানে লেখাপড়া করেছি, ওখানেও কিন্তু মাহফিল হয়। মাহফিলে হাজার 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 মানুষ। মাদ্রাসায় প্রথম দিন খাওয়ায় না, এলাকার বাড়িওয়ালারা 500, 100, 200, 300 কইরা কইরা বাড়ি লইয়া যায়। নিয়া গরু কেটে কেটে তিনটা, চারটা, পাঁচটা করে গরু কেটে খাওয়ায়। এক এক বাড়ি ওই মাঠে বয়ে কয়, "হুজুর, আমি 100 নিমু।" আর এক বাড়ি এলাকা, "আমারে 500 দেন।" অমুক এলাকা, নাম কয় জোরে জোরে, অমুক এলাকার অমুক পাঁচ। উজানিতে আছে আর একজন বিখ্যাত আল্লাহর বান্দা কারি ইব্রাহিম। আমি ওখানে লেখাপড়া করেছি, ওখানেও কিন্তু মাহফিল হয়। মাহফিলে হাজার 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 মানুষ। মাদ্রাসায় প্রথম দিন খাওয়ায় না, এলাকার বাড়িওয়ালারা 500, 100, 200, 300 কইরা কইরা বাড়ি লইয়া যায়। নিয়া গরু কেটে কেটে তিনটা, চারটা, পাঁচটা করে গরু কেটে খাওয়ায়।